বিবাহের সময় স্ত্রী যদি স্বামীকে দ্বিতীয় বিবাহ না করার শর্ত দেয় তাহলে স্বামী কি সেটা মানতে বাধ্য খুব দরকারি প্রশ্ন বিবাহের সময় যদি কোনো মেয়ে মানুষ পাতৃপক্ষ বা পাত্রী নিজে যদি পাত্রকে শর্ত দেয় যে তোমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছি তবে শর্ত হলো তুমি আমাকে বিবাহ করার পর আর কোনো সতী নামতে পারবা না আমার দ্বিতীয় বিয়ে করতে পারবে না শর্ত দিলাম স্বামী যদি সে শর্ত মেনে বিয়ে করে যে ঠিক আছে শর্ত মানলাম এই শর্ত যদি মেনে বিয়ে করে তাহলে স্বামী পরে আর বিয়ে করতে পারবে কি না তো এটার উত্তরে ওলামায়ক্রামের অনেকেই বলেছেন যে স্বামী আর দ্বিতীয় বিয়ে করতে পারবেন না যদি করেন বিয়ে হয়ে যাবে কিন্তু স্ত্রী তার সংসার করা না করার ব্যাপারে ইখতিয়ার থাকবে বিবাহ ভাঙার উদ্যোগ নেওয়ার ক্ষমতা এবং অধিকার স্ত্রীর থাকবে অর্থাৎ স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক চাইতে পারেন এবং যথাযথ নিয়মে বিবাহ ভঙ্গের জন্য উদ্যোগী হতে পারে অধিকার তার থাকবে কারণ তিনি শর্ত দিয়েছেন আর আল মুসলিমুন আলা সরুতিহি মুসলমান যে শর্ত করবে ওই শর্ত তাকে রক্ষা করা আবশ্যক নবী করিম সাল্লা সাল্লাম বোখার রেখা দিছে বলেছেন আহাক্য শুরুতে আন্তুফ বিহি মা মাস্তাহ বিহিল ফুরুজ যার অর্থ হলো বিয়ের সময় যে সমস্ত শর্ত দেওয়া হয় বা যে শর্ত দেয়া হয় ওই শর্ত রক্ষা করাটা অনেক গুরুত্বপূর্ণ অন্য শর্তের মধ্যে এই শর্ত রক্ষা করাটা আরো বেশি গুরুত্বপূর্ণ এই জন্য বিয়ের সময় কোনো স্ত্রী যদি শর্ত দেয় যে আমাকে বিয়ে করছো ভালো কথা কিন্তু আমি তোমার গ্রামের বাড়িতে কিন্তু থাকবো না এটা যদি তুমি মেনে নিতে পারো তাহলে বিয়ে করো এটা মেনে যদি বিয়ে করেন তাহলে ঠিকই বৌরে কোথায় রাখতে হবে শহরে রাখতে হবে অর্থাৎ বিয়ের সময় যে শর্ত দিবে ওই শর্ত মানতে হবে আবার অনেক কলামায়করাম বলেছেন এই শর্ত ফাঁসেদ এই শর্ত কোনো গ্রহণযোগ্য শর্ত নয় তো যাই হোক প্রথম মত অনুযায়ী যদি বিয়ের সময় এরকম শর্ত দেয় স্বামী শর্ত মানবে যদি সে শর্ত ভঙ্গ করে তালাক হয়ে যাবে না সম্পর্কটিকে থাকবে স্ত্রী যদি সেক্রিফাইস করে সেটা অনেক বেশি ভালো হবে কিন্তু প্রথম মত অনুযায়ী স্ত্রী চাইলে সে শর্ত ভঙ্গ করার কারণে বিবাহ ভঙ্গের উদ্যোগ নিতে পারে কিন্তু স্বামীর জন্য দ্বিতীয় বিয়ে করা বা অন্য কাউকে বিয়ে করা এটা করার ফলে যে তার বিবাহ ভেঙে যাবে ব্যাপারটা সেরকম নয় তবে ওয়াদা করলে সে ওয়াদা রক্ষা করা উচিত ইমানদার ওয়াদা রক্ষা করবে কোরআনে করিমী আল্লাহ বিভিন্ন জায়গায় ইমানদারের বৈশিষ্ট্য সফল মমিনের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন ওল্লা দিন আহম লি আমি ওয়া অঙ্গীকার রক্ষা করে এরা হলো সফল ইমানদার জান্নাত ফেরদাউসের মালিক অতএব ইমানদার ওয়াদা করলে ওয়াদা রক্ষা করার চেষ্টা করবেন তবে তার উপরে তাদের জীবীবাহ থাকা বা না থাকার সম্পর্ক ব্যাপারটা কিন্তু সেরকম নয়